এ মকবুল, কত কি এমন জিনিস যা অন্য কারোর কাছে গেলে সেই জিনিস আর ফিরে পাওয়া যায় না?
স্যার, টাকা।
কি টাকা? কারে টাকা মানুষ ধারলে যান টাকা পরে ফেরত দেয়, তুই এটা কি করছু? কি ভালো করে কত আমাকে না, ভালো করে ক।
স্যার, গার্লফ্রেন্ড গেলে গার্লফ্রেন্ড পাওয়া যায়, বউ গেলে বউ পাওয়া যায়, কিন্তু বন্ধুদের সামনে যদি একশো টাকার নোট যদি ভুল করে চলে যায় তাহলে সেই টাকা আর ফেরত পাওয়া যায় না স্যার, আপনি যেটাই কন।
এ মকবুল, তোকে বাড়িতে যদি কোনো মেহমান আসে তুই তাহলে তাদের সঙ্গে প্রথমে কি করিস?
স্যার, আগে আমাকে বাড়িতে মেহমান আসলে আমি আগে নাস্তা দিচ্ছি না, আর এখন আমাকে বাড়িতে মেহমান আসলে আমি এখন ওয়াইফাইয়ের পাসওয়ার্ড দেই, তাতেই ওরা সেই খুশি হয়ে যায় স্যার।
टूटा टूटा एक परिंदा,
এ আবুল, তুই আমাকে কত কারে তুই কোন বিষয় নিয়ে সব সময় বেশি আফসোস করিস?
স্যার, আমি সবসময় বেশি আফসোস করি হচ্ছে কারণে বিয়ে করে আর মোবাইল কিনে।
কারে মকবুল, মানুষ যান বিয়ে করে আর মোবাইল কেনা যান সেই খুশি হয় রে, তে তুই আবার আফসোস করিস কিসের জন্যে? কি আছে তোরা না খুলে কথা আমাক।
বিয়ে করে আর মোবাইল কিনে কি আফসোস হয় জানেন স্যার? আর কয়দিন দেরি করলে এর চেয়ে ভালো মডেল পাওয়া গেল রে স্যার।
टूटा टूटा एक परिंदा,
স্যার, আমি একটা আপনি চ্যালেঞ্জ করবো, আপনি কি সেই চ্যালেঞ্জ রাখতে পারবেন?
মাথা তো আমার ঘুরলো। কারে তুই হামাক করছিস চ্যালেঞ্জ রাখতে পারবেন নাকি? কারে তুই আমার সঙ্গে কোনো তোর ধারণা আছে? এ দি কত তোর চ্যালেঞ্জ কি রে? তোর চ্যালেঞ্জ আমি আগে পূরণ করবো ক।
স্যার, আমি পরীক্ষার দিন হচ্ছে গেলে পুরো খাতা খালি থুয়ে খালি লাস্টের পিছে পৃষ্ঠার মিত্রে লেখবো, আপনি তাহলে আমার পাস করে দেখান। যদি আপনি পাস করে দেখাতে পারেন তাহলে ভাববো আপনি চ্যালেঞ্জে জিতে গেছেন, আর যদি না পাস হয় তাহলে ভাববো আপনি চ্যালেঞ্জে হেরে গেছেন।
टूटा टूटा एक परिंदा,
এ মকবুল, তুই ভালো করে পড়াশোনা করে, সময় কিন্তু কারোর জন্য থামে থাকে না।
স্যার, আপনি এই কথাটা একদম ভুল করলেন স্যার।
কারে মকবুল, তুই আমার ভুল ধরিস? আ তোর তো সাহস কম নয় রে।
হয় স্যার, আপনি কথা একদম ভুল, কারণ আমার ঘরে পানিতে পড়ে যায় সময় থামা গেছে।
टूटा टूटा एक परिंदा।
কারে মকবুল, তুই সব চাইতে কি করতে বেশি ভালোবাসিস?
স্যার, যেটা আপনি আমাকে করবে দেন না।
মানে? এ মকবুল, আমি আবার তো কি করবে দেয় না রে?
স্যার, আমি পরীক্ষায় নকল করে লিখতে বেশি ভালোবাসি, আপনি তো আমাকে সেরে করবে দেন না।
কষ্ট।
এ মকবুল, তুই প্রতিদিন দাঁত ব্রাশ করবো, নালে কিন্তু তোর দাঁত পোকা ধরবি, আর বেশি বয়স না হতে কিন্তু তোর সব দাঁত পড়ে যাবি রে।
স্যার এটা আপনি একদম ভুল কথা বলেন স্যার, কারণ হচ্ছে যে বাঘ, শিয়াল, বকরি, তারপর গরু এরা তো কোনোদিন দাঁত ব্রাশ হয় না, তাহলে কোনো একে দাঁত পড়ে যায় না, নষ্ট হয় না। এটা তো আপনি সেই মিশা কথা বলেন স্যার।
टूटा टूटा एक परिंदा।
কারে মকবুল, আমি জানতো কালে কোনো তুই কাল থেকে আর মোজা পরে আসবো না, তোর মোজার সেই গন্ধ। আর যদি তুই মোজা পরে আসিসই তাহলে তোকে জান কোনো তুই মোজা চেঞ্জ করে পরে আসবো।
স্যার আপনি কখন দেখে তো আমি মুজে চেঞ্জ করে যাচ্ছি, ডান পায়েরটা বাম পাওয়াত আর বাম পায়েরটা হচ্ছে ডান পাওয়াত পরে যাচ্ছি।
এ মকবুল, তুই কাল থেকে কোনো মোজা পরে আসবো না, আমি তোকে সাফ সাফ করে দেবো। কারে তুই আজকে আবার মোজা পরে আসছো? আমি তো কাল করে দেবো, তুই মোজা পরে আসবো না আর।
স্যার আপনি কখন দেখে তো আমি মুজে পরে আসিনি, আমি মুজে পকেট করে নিয়ে যাচ্ছি। আর এইরকম হাস্যকর ভিডিও দেখতে চাইলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর হ্যাঁ, আপনাকে এই ভিডিওর কোন পার্টটা সবচাইতে ভালো লেগেছে তা অবশ্যই কমেন্টে বলে দেবেন, এবং এখনো যারা সাবস্ক্রাইব করেননি এখনই সাবস্ক্রাইব করুন প্লিজ।